Hello friends, welcome to my channel BOI KHOR ACADEMY. তো এর আগেই আমরা একটি শাস্ত্রীয় নৃত্যের সিরিজ শুরু করেছি বা ক্লাসিক্যাল ড্যান্সের সিরিজ, সেই নিয়ে আমাদের অলরেডি 6টা ভিডিও হয়ে গেছে। আজকে আমাদের 7 নম্বর পার্ট। এর আগে আমরা আলোচনা করেছি ভারতনাট্যম, মোহিনীনাট্যম, মণিপুরি, কুচিপুড়ি, কথক, কথাকলি এবং মণিপুরি, কুচিপুড়ি এবং ভারতনাট্যম নিয়ে একটি প্র্যাকটিস সেটও আমাদের অলরেডি হয়ে গেছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আগের ওই ভিডিওগুলো দেখোনি, অবশ্যই আগের ওই ভিডিওগুলো দেখে নাও, কারণ আমরা পরের ক্লাসে ওই সব রিলেটেড যেসব কথাবার্তা বলি সেগুলো তোমরা তাহলে খুব সহজে বুঝতে পারবে। তো আর বেশি কথা না বলে আমাদের আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমাদের আজকের টপিকটি হলো ওড়িশি। ওড়িশি বা ওডিসি। এই ওডিসি ড্যান্স এটিও 8টি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে একটি। নাম দেখে তোমরা বুঝতে পারছো ওড়িশি নাচটি ওড়িশা রাজ্যের সঙ্গে সম্বন্ধিত, যে রাজ্যটি ভারতের পূর্ব দিকে রয়েছে, তাই এটি পূর্ব ভারতের একটি ডান্স ফর্মও বলা যায় এই ওড়িশি নাচকে। ওড়িশি যে ওড়িশা রাজ্যের সঙ্গে সম্বন্ধিত। আর ইনি হলেন কেলুচরণ মহাপাত্র, যিনি খুবই একজন বিখ্যাত ওড়িশি ড্যান্সার। এনার নিয়ে আমরা পরে পড়ব। দেখি এর পরের পেজে কী রয়েছে। এখানে বলা আছে ওড়িশি পূর্ব ভারতের ওড়িশা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্যশৈলী। এটা তো আমরা এক্ষুনি বললাম যে ওড়িশি ওড়িশা রাজ্যের সঙ্গে সম্বন্ধিত। তাছাড়া এখানে বলা আছে ভারতীয় নৃত্যের আদিগ্রন্থ নাট্যশাস্ত্র। এটা আমরা আগে পড়েছি যে নাট্যশাস্ত্র ভরতমুনির লেখা। এই ভরতমুনির লেখা নাট্যশাস্ত্র থেকে আমরা প্রথম শাস্ত্রীয় নৃত্যের ধারণা পেয়েছিলাম। সেই নাট্যশাস্ত্রতে এই ওড়িশি নাচকে ওড্রমাগধী নামে অভিহিত করা আছে। ওড্রমাগধী, যেমন ভারতনাট্যমের নাম ছিল সাদিরাত্যম, সেরকমই ওড়িশি নাচকে সেখানে কী বলে উল্লেখ করা আছে? ওড্রি মাগধী নামে উল্লেখ করা আছে। তাছাড়া এই নাচটি মাইকেল জ্যাকসনের সঙ্গে সম্বন্ধিত, কারণ 1991 সালে একটি অ্যালবাম মুক্তি পেয়েছে, যে অ্যালবামটির নাম ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যালবাম। এই অ্যালবামটিতে মাইকেল জ্যাকসনের সঙ্গে আমাদের ভারতীয় ওড়িশি নৃত্যশিল্পী যমুনা সাগর শিবান, এই যমুনা সাগর শিবান এবং মাইকেল জ্যাকসন ওড়িশি নাচে পারফর্ম করেছিলেন এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যালবামে। এটি 1991 সালে মুক্তি পেয়েছিল। তাই মাইকেল জ্যাকসনও এই ওড়িশি নাচের সঙ্গে সম্বন্ধিত। শুধুমাত্র এই ওড়িশি ড্যান্সেই মাইকেল জ্যাকসন নাচ করেছিলেন আর কি, এই ওড়িশি ড্যান্সে। সাথে কে ছিল? যমুনা সাগর শিবান। অ্যালবামটির নাম হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যালবাম, যেটি 1991 সালে মুক্তি পেয়েছিল। এরপর আমরা দেখব, আমরা প্রথমেই দেখলাম এনার ছবি, এই কেলুচরণ মহাপাত্র। ইনি একজন খুবই বিখ্যাত ওড়িশি ড্যান্সার। খুবই বিখ্যাত কারণ তিনি কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে দেখো: পদ্মশ্রী 1978, পদ্মভূষণ 1988, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1966। এই সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এটি হলো সঙ্গীত, নাটক এবং নৃত্যে সবথেকে বড় জাতীয় পুরস্কার হলো এই সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, সেটাও পেয়েছিলেন 1966 সালে। তাছাড়া সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ 1991, পদ্মবিভূষণ 2000, পদ্মশ্রী 1974, পদ্মভূষণ 1988, পদ্মবিভূষণ 2000 এবং এছাড়াও মধ্যপ্রদেশ রাজ্য থেকে তিনি কালিদাস সম্মান পেয়েছিলেন। এই জন্য ইনি এত গুরুত্বপূর্ণ, ইনি ওড়িশি নাচের সঙ্গে সম্বন্ধিত। এরপর আমরা দেখব এই ওড়িশি নাচের সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিসমূহ যাদের নাম পরীক্ষায় আসে, আমরা তাদের নামগুলো এখানে বেছে নিয়েছি। যেমন তাদের মধ্যে রয়েছেন কেলুচরণ মহাপাত্র, লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র, কুমকুম মহান্তি, মাধবী মুদগল, মিনতি মিশ্র। এছাড়াও রয়েছেন সোনাল মানসিং, সংযুক্তা পানিগ্রহী, শর্মিলা বিশ্বাস, ইলিয়ানা সিটারেসি, ইনি একজন ইটালিয়ান মহিলা, ইলিয়ানা সিটারেসি, ইনিও এই ওড়িশি নাচের সঙ্গে যুক্ত। তাছাড়াও রয়েছেন গঙ্গাধর প্রধান। তাহলে আরেকবার আমরা নামগুলো দেখে নিই যে কারা কারা রয়েছেন। এক নম্বর রয়েছেন কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র তো নাম আমরা আগেও দুবার পড়লাম। লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র, কুমকুম মহান্তি, মাধবী মুদগল, মিনতি মিশ্রা, সোনাল মানসিং, সংযুক্তা পানিগ্রহী, শর্মিলা বিশ্বাস, ইলিয়ানা সিটারেস্টি এবং গঙ্গাধর প্রধান। এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে, এনাদের বেশিরভাগই টাইটেল এম দিয়ে শুরু, বেশিরভাগই টাইটেল দেখো এম দিয়ে শুরু, মহাপাত্র, মহাপাত্র, মহান্তি, মুদগল, মিশ্রা, মানসিং। এই সোনাল মানসিংয়ের নাম আমরা এর আগে কোথায় পেয়েছিলাম? এর আগে পেয়েছিলাম ভারতনাট্যম নাচে, যেখানে আমরা এমএস ধোনি, সেই এমএস থেকে আমরা তুলনা করেছিলাম এই সোনাল মানসিংকে। তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবে এটা। তাহলে এই সোনাল মানসিং ভারতনাট্যম এবং ওড়িশি দুটি নাচের সঙ্গে যুক্ত। তাহলে কি বললাম যে ওড়িশি নাচের বেশিরভাগই দেখবে টাইটেল এম দিয়ে শুরু হবে, মহাপাত্র, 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 মহান্তি, মুদগল, মিশ্র, মানসিং। তাছাড়াও রয়েছেন যেমন সংযুক্ত পানিগ্রহী, শর্মিলা বিশ্বাস, ইলিয়ানা সিটারিস্টি, গঙ্গাধর প্রধান। যাক, এবার আমরা আমাদের মেন ট্রিক্সটিতে ফিরে যাব। আজকে আমরা আমাদের মজাদার ট্রিক্সটি দেখব যে আমাদের মজাদার ট্রিক্সটি কী রয়েছে। আজকে আমাদের মজাদার ট্রিক্সটি হলো মানসিং উড়ছিল কারণ মহামুঘল কন্যা ইলিয়ানা তাকে বিশ্বাস করে গঙ্গা পানি গ্রহণ করেছিল। মানসিংয়ের নাম তোমরা অনেকেই শুনেছ। এই মানসিং ছিলেন আকবরের সেনাপতি, মুঘল সম্রাট আকবরের সেনাপতি কে ছিল এই মানসিং। এই মানসিং আবার রানী যোধাবাইয়ের ভাইপোও ছিল। এই মানসিং উড়ছিল, মানসিং সেনাপতি ছিল। এটি একটু গল্প, এটি কোনো সত্যি ঘটনা নয়, এটি মনে রাখার জন্য একটি ট্রিক্স তৈরি করা হয়েছে আর কি, এটার সাথে ইতিহাসের কোনো মিল নেই। যাই হোক, ট্রিক্সটি তোমরা দেখো যে মানসিং উড়ছিল কারণ মহামুঘল কন্যা, কারণ মহামুঘল কন্যা ইলিয়ানা, মুঘল কন্যা কি নাম? ইলিয়ানা, তাকে বিশ্বাস করে গঙ্গা পানি গ্রহণ করেছিল, তাই সে ফুর্তিতে উড়ছিল আর কি। তাহলে মানসিং উড়ছিল কারণ মহা মুঘল কন্যা ইলিয়ানা তাকে বিশ্বাস করে গঙ্গা পানি গ্রহণ করেছিল। এবার আমরা এর সাথে নামগুলো রিলেট করে দেখব যে আমরা মনে রাখতে পারি কি না। ঠিক আছে, দেখো শুরু করা যাক। এখানে মানসিং উড়ছিল, এই মানসিংতে আমরা পেয়ে যাচ্ছি সোনাল মানসিং। সোনাল মানসিং ইনি ওড়িশি নাচ এবং ভারতনাট্যম নৃত্য দুটির সঙ্গেই যুক্ত। তোমরা ভারতনাট্যম নৃত্যে ক্লাসটি করে থাকলে সেখানে পেয়ে যাবে এটা। তারপর হচ্ছে উড়ছিল, উড়ছিল থেকে আমরা পেয়ে যাচ্ছি ওড়িশি ড্যান্স। উড়ছিল থেকে কী পেয়ে যাচ্ছি আমরা? উড়ছিল থেকে পেয়ে যাচ্ছি ওড়িশি ড্যান্স। মানসিং উড়ছিল, কেন উড়ছিল? কেন উড়ছিল? কারণ মহামুঘল কন্যা, এই মহার থেকে আমরা পেয়ে যাচ্ছি কেলুচরণ মহাপাত্র, লক্ষ্মী প্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র। এখানে আরও একজনের নাম ছিল যেটা আসেনি, কুমকুম মহান্তি। এখানে কুমকুম মহান্তির নামটা তোমরা নিজেরা অ্যাড করে নেবে। তাহলে কে কে রইল মহা থেকে? মহা থেকে পাচ্ছি আমরা কেলুচরণ মহাপাত্র, লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র এবং কুমকুম মহান্তি। এই মহা থেকে পাচ্ছি মহান্তি মহাপাত্র। তাছাড়া এবং মহান্তি মহাপাত্র দিয়ে যে সমস্ত নাম থাকবে সবাই এই ওড়িশি নাচের সঙ্গে যুক্ত। এটাও তোমরা মনে রাখবে যে মহাপাত্র মহান্তি নিয়ে আর কি যে সমস্ত নাম থাকবে সেগুলো সবাই এই ওড়িশি নাচের সঙ্গে যুক্ত। তারপর কি রয়েছে? মহামুঘল কন্যা। মুঘল থেকে আমরা পেয়ে যাচ্ছি মাধবী মুদগল, মাধবী মুদগল মুঘল, মাধবী মুদগল মুঘল। কন্যার নাম কি ছিল? ইলিয়ানা। ইলিয়ানার থেকে ইলিয়ানা সিটারেস্টি, ইলিয়ানার থেকে পাচ্ছি ইলিয়ানা সিটারেস্টি। তাকে বিশ্বাস করে, তাকে বিশ্বাস করে, বিশ্বাস থেকে পাচ্ছি আমরা শর্মিলা বিশ্বাস। তাকে বিশ্বাস করে কি করেছিল? গঙ্গা জল পান করেছিল, গঙ্গা পানি পান করেছিল বা গঙ্গা পানি গ্রহণ করেছিল। পানি গ্রহণটা কেন বলা আছে বলছি। গঙ্গা থেকে পেয়েছি আমরা গঙ্গাধর প্রধান, গঙ্গা থেকে পাচ্ছি গঙ্গাধর প্রধান। আর পানি গ্রহণ, পানি গ্রহণ থেকে পাচ্ছি পানিগ্রহী, সংযুক্তা পানিগ্রহী আমরা পাচ্ছি পানিগ্রহণ থেকে। ঠিক আছে, আজকের ক্লাসটা আমরা আরেকবার রিভাইজ করে নিই। প্রথম থেকে দেখি কী কী দেখলাম। আমরা প্রথমে দেখেছি যে ওড়িশি নাচটি এটি ওড়িশা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্যশিল্পী, যেটি ভারতের পূর্ব দিকে অবস্থিত রাজ্য, তাই এটি পূর্ব ভারতের একটি শাস্ত্রীয় নৃত্যশৈলী বলা হয়ে থাকে। তাছাড়াও এটি যেমন ভরত মুনির লেখা নাট্যশাস্ত্র থেকে এটি আমরা প্রথম ধারণা পেয়েছিলাম। বাকি আটটির মতো এটিরও ধারণা আমরা পেয়েছি ভরত মুনির লেখা নাট্যশাস্ত্র থেকে, যেটিকে সেই নাট্যশাস্ত্রে লেখা আছে ওড্রমাগধী নামে। ওড়িশি নাম তো পরে নামকরণ করা হয়েছে, আগে কি নাম ছিল ওড্রমাগধী। যেমন ভরতনাট্যমের নাম ছিল সাদিরাত্যম, সেরকমই এটি ওড্রমাগধী নামে লেখা আছে। তাছাড়া এখানে রয়েছে মাইকেল জ্যাকসন এবং যমুনা সাগর শিবান, এনাদের একটি অ্যালবাম ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যালবাম, যেটা 1991 সালের মুক্তি পেয়েছিল। সেই নাচে মাইকেল জ্যাকসন এবং যমুনা সাগর শিবান যৌথভাবে ওড়িশি নাচ করেছে। তারপর আমরা দেখলাম যে এই কেলুচরণ মহাপাত্র, যিনি পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ এবং মধ্যপ্রদেশ রাজ্য সরকার থেকে কালিদাস সম্মান পেয়েছিলেন। এই জন্য ইনি খুবই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই কেলুচরণ মহাপাত্র। তারপর আমরা দেখলাম যে এই ওড়িশি নাচের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তি, যেমন লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র, কুমকুম মহান্তি, মাধবী মুদগল, মিনতি মিশ্র, সোনাল মানসিং, সংযুক্তা পানিগ্রাহী, শর্মিলা বিশ্বাস, ইলিয়ানা সিটারেস্টি, গঙ্গাধর প্রধান। তারপর আমরা দেখলাম যে এই নামগুলো মনে রাখার জন্য কোন ট্রিক্স আমরা ব্যবহার করব, সেই ট্রিক্সটি আমরা চলে যাচ্ছি। আমাদের আজকে ট্রিক্সটি ছিল মান সিং উঠছিল কারণ মহামুঘল কন্যা ইলিয়ানা তাকে বিশ্বাস করে গঙ্গার পানি গ্রহণ করেছিল। কেন উঠছিল? কারণ মহান মুঘল কন্যা ইলিয়ানা তাকে বিশ্বাস করে গঙ্গা পানি গ্রহণ করেছিল। আর মান সিং ছিল আমাদের মুঘলদের এই মুঘল আকবরের একজন সেনাপতি। এখান থেকে আমরা মান সিং থেকে পেয়ে যাচ্ছি সোনাল মানসিং, উঠছিল থেকে ওড়িশি ড্যান্স, মহা থেকে কেলুচরণ মহাপাত্র, লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, সুজাতা মহাপাত্র এবং কুমকুম মহান্তি, এটাও পেয়েছি ওড়িশি ড্যান্সে। মুঘল থেকে মাধবী মুদগল, ইলিয়ানা থেকে ইলিয়ানা সিটারেস্টি, বিশ্বাস শর্মিলা বিশ্বাস, গঙ্গা থেকে গঙ্গাধর প্রধান এবং পানিগ্রহণ থেকে পেয়েছিলাম সংযুক্তা পানিগ্রহী। আমাদের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী এরকম মজাদার ভিডিওগুলো সবার আগে তোমার ডিসপ্লেতে ভেসে ওঠে। আর আবারও বলছি, যারা যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নাও, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ক্লাসিক্যাল ড্যান্স সম্বন্ধে যে সমস্ত কোশ্চেন আসে এর বাইরে কিছু আসবে বলে আমার মনে হয় না, তোমরা ভিডিওগুলো দেখো। আজকের মতো এটুকুই, ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। ফিরে আসবো পরে আরও একটা মজাদার ট্রিক্স নিয়ে অন্য একটি নাচে।